আপনি কি জানেন Ravan লঙ্কার মহারাজ, তার বংশধরেরা নাকি আজও বেঁচে আছেন? কোথায়? না ভারত, না শ্রীলঙ্কা, বরং বাংলাদেশে। শুনে অবিশ্বাস্য লাগছে, কিন্তু অপেক্ষা করুন। প্রাচীন লঙ্কার ইতিহাস, লোককথা, বাংলার আঞ্চলিক কিংবদন্তি সব একসাথে মিলিয়ে যে সত্য উঠে আসে তা এক কথায় চমকে দেওয়ার মতো। আজ জিরো পয়েন্ট এপিক বাংলা আপনাদের সামনে আনছে রাবণের হারিয়ে যাওয়া রাজবংশ এখন কোথায়? শেষ পর্যন্ত থাকুন, কারণ বাংলাদেশ থেকে পাওয়া শেষ সূত্রটি সব কিছু বদলে দেবে। আমরা রাবণকে সাধারণত রাক্ষস রাজ ভাবি, কিন্তু দক্ষিণের ঐতিহ্যে তিনি বেদজ্ঞ, মহাযোদ্ধা, ভগবান শিবের উপাসক আর সঙ্গীত ও তন্ত্রের আচার্য। তার ছিল বিশাল একটি রাজবংশ, ভাই, বোন, পুত্র, কন্যা, যাদের বলা হতো পৌলস্ত্য বংশ। Ramayana এ লেখা আছে, রাবণের পতনের পর তার সব পরিবার নষ্ট হয়নি, অনেকেই লঙ্কা ছেড়ে পালিয়ে যায়। কিন্তু তারা কোথায় গেল? কিছু চমকপ্রদ প্রমাণ মেলে, তারা নাকি উত্তর পূর্ব দিকে, অর্থাৎ বঙ্গদেশের দিকে পাড়ি দেয়। বাংলার প্রাচীন লোককথায় একটি ভ্রান্ত অল্প শোনা বংশের উল্লেখ পাওয়া যায়, পৌলা বা পল বা পালা। এই নামগুলো আশ্চর্যভাবে মিলে যায় রাবণের পৌলস্ত্য বংশের সঙ্গে। এটা ছিল কাকতালীয়, নাকি লঙ্কা থেকে পালিয়ে আসা একদল রাজবংশ বাংলায় মিশে গিয়েছিল? আরও চমকপ্রদ, প্রাচীন পালা সাম্রাজ্যের বহু চিহ্ন, প্রতীক, শিল্পকলা মিলে যায় লঙ্কার যক্ষ সংস্কৃতি ও তন্ত্র পরম্পরার সঙ্গে। অনেক ঐতিহ্য অনেক ঐতিহাসিক ফিসফিস করে বলেন, পৌলস্ত্যদের একটি শাখা সম্ভবত বাংলার রাজবংশ গঠন করেছিল, কিন্তু এটা খুব বিতর্কিত, তাই সাধারণ ইতিহাস বইয়ে নেই। তিনটি কারণ সবচেয়ে যৌক্তিক। ভৌগোলিক পথ, লঙ্কা থেকে বাংলার সমুদ্রপথে যাতায়াত তখন খুবই সহজ ছিল। ধর্মীয় সাংস্কৃতিক মিল, বাংলায় তখন যক্ষপূজা, তন্ত্র, শক্তি উপাসনা, শিবভক্তি এসব লঙ্কার সংস্কৃতির সঙ্গে অবাক করা মিল রাখে। নিরাপত্তা, রামের প্রভাব যেখানে কম, Ravan বংশ সেখানে পালিয়ে যাবেই। আর তখনকার দক্ষিণ বাংলা ছিল বিভিন্ন স্বাধীন জনগোষ্ঠীর এলাকা, যেখানে লুকিয়ে থাকা সহজ। শ্রীলঙ্কার ভেদ্যা উপজাতি নিজেদের রাবণের প্রকৃত বংশধর মনে করে। তাদের মৌখিক কাহিনীতে একটি গুরুত্বপূর্ণ লাইন আছে, আমাদের জনগোষ্ঠী তিন ভাগে ছড়িয়ে পড়েছিল, একদল লঙ্কায় থাকে, আরেক দল পশ্চিমে যায়, আরেক দল উত্তরে যায় গৌড়দেশের দিকে। গৌড়দেশ অর্থাৎ প্রাচীন বাংলা। ভেদ্যা ভাষার কিছু শব্দ মিল পাওয়া গেছে বাংলার খুলনা, যশোর, বরিশাল অঞ্চলের পুরনো আঞ্চলিক উপভাষার সঙ্গে। আর সেসব এলাকায় লোকগীতিতে পাওয়া যায় সমুদ্রপথে আসা এক দক্ষিণী কালো রাজা, যার বংশ নাকি এখানেই আশ্রয় নিয়েছিল। এই দক্ষিণী রাজাকে সব মিলালে নামটা একটাই আসে, Ravan.
ভারতের অধিকাংশ অঞ্চলে যেখানে রাবণকে পোড়ানো হয়, সেখানে বাংলার অনেক গ্রামে রাবণের কুশপুত্তলিকা পোড়ানো হয় না। তাকে মহাবীর বলা হয়। কিছু তান্ত্রিক সম্প্রদায় রাবণকে দেবতা হিসেবে মানে। এমনকি কিছু গ্রামে তাকে বলা হয় দশানন পন্থের গুরু। বাংলা লোকসংস্কৃতিতে রাবণের প্রতি এত সম্মান কেন? একটাই ব্যাখ্যা হতে পারে, তার বংশধরেরা এখানে এসে স্থানীয় সংস্কৃতিতে মিলে গিয়েছিল। বাংলাদেশের খুলনা অঞ্চলের লোকগাথায় একটি অদ্ভুত গল্প আছে। অনেক শতাব্দী আগে নাকি এক রাজপরিবার সমুদ্রপথে এসে এখানে আশ্রয় নেয়। তারা নিজেদের বলতো রাক্ষস সন্তান, অর্থাৎ রাক্ষস রাজের বংশধর। তাদের মুখ খুব তীক্ষ্ণ, পায়ের রং গাঢ়, সঙ্গীতে অদ্ভুত দক্ষতা, শিবভক্তি এবং কঠোর নিরামিষ জীবনযাপন। এইসব গুণ রাবণের পরিবারের বর্ণনার সঙ্গে মিলে যায়। গ্রামের বয়স্করা এখনও বলেন, ওরা দক্ষিণের এক পতিত রাজপরিবারের রক্ত। এটা কি প্রমাণ? না, কিন্তু লোককথা এমন জায়গায় বেঁচে থাকে যেখানে ইতিহাস নীরব। দু হাজার উনিশ সালে বাংলাদেশের একটি সাংস্কৃতিক গবেষক দল তিনটি জেলার মানুষকে জিজ্ঞেস করেছিল, এখানে লঙ্কা থেকে আসা কোনো বংশের কথা জানেন? বহু মানুষ একই উত্তর দিয়েছিল, হ্যাঁ, দক্ষিণ সমুদ্র থেকে এক পরিবার এসেছিল। ওরা এক রাজাকে বয়ে এনেছিল। এক বৃদ্ধ হাসি দিয়ে বলেছিলেন, আমাদের বাপ ঠাকুরদা বলতো ও নাকি দশ মাথা ছিল। দশ মাথা, দশানন, Ravan. এটা কি কাকতালীয় নাকি ইতিহাসের হারানো পাতা? তাহলে প্রশ্ন হলো, রাবণের বংশ কি সত্যি বাংলাদেশে টিকে আছে, নাকি এটা শুধু লোককথা যা উত্তর খুঁজছে? যদি আপনি চান আমি এই বিষয়ের আরও গভীরে যাই, পরের ভিডিওতে গ্রামগুলির ইতিহাস, পরিবারের নাম আর তাদের প্রথা খুঁজে বের করি, কমেন্টে লিখুন পার্ট টু চাই। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন জিরো পয়েন্ট এপিক বাংলাকে, যেখানে আমরা খুঁজি হারানো ইতিহাস, গোপন মহাকাব্য আর ভুলে যাওয়া সত্য। ধন্যবাদ।